তো গাইস আসসালামু আলাইকুম, welcome to my brand new video. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো গাইস আজকের ভিডিওটা কি নিয়ে হইতে যেতেছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল দেখা বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হইতে যেতেছে। আর তোমরা যদি না বুঝো তাহলে তোমাদের জন্য বইলা দিই, আজকে আমরা CS টুর্নামেন্ট খেলবো এবং দেখবো আমরা কি Booyah Passটা বের করতে পারি নাকি লস খাওয়া যায়। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর তোমরা যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। তো বেশি কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। তো গাইস আমাদের প্রথম ম্যাচটাও স্টার্ট হয়ে যায়, আর আমি কিন্তু গাইস মাঝখান দিয়ে কাট করে দিছি যাতে তোমাদের মানে কোনো প্রকার বোরিং না লাগে। তো দেখো গাইস সামনে কিন্তু একটা আসিল, পিছে একটা, পিছেরটা আমার কিন্তু প্রচুর পরিমাণে জ্বালাই যাচ্ছিলো। তো হয় কিন্তু উপরে থমসন টিপতেছিল। দেখো গাইস আমার কিন্তু এক শট লাগাই দেয়, আর হয় কিন্তু নেমা যায়। তো আমি আর MP40 দিয়ে এক শট লাগাই দিই। দেখো গাইস এই যে এক শট লাগাই দিছি কিন্তু গাইস মানে ভালো মতন আমার হেডই লাগলো না। তো হয় কিন্তু একটু সামনে যাচ্ছিলো, আমি কিন্তু আর মারার চেষ্টা করতেছি, হেডই লাগতেছিল না। তো লাস্টে দেখো গাইস আমি উপরে একটা হেডশটের সাথে কিন্তু আরে মাইরা দিই। আর দেখো ওরে কিন্তু সবার আগে ফিনিশ করে দেবো, কারণ এগুলো ফ্রি স্টাইল খেলতেই পারে না গাইস, ফ্রি স্টাইল নামে গাইস। আর MP40 Thompson যাতে গাইস এখন কিছু করার নাই। তো গাইস আমি কিন্তু মাঝখান দিয়ে কাট আউট করে দিই, কারণ এনিমিটা আঙ্গরে প্রচুর পরিমাণে ঘুরে যাচ্ছিলো। তো দেখো গাইস আমার এদিকে আবার এনে আমার টিমমেটটারও নেট স্লো আসছিল। তা আমি এই জায়গায় একটু মুভমেন্ট টুভমেন্ট দেখো গাইস আমি কড়া একটা হেডশট দিয়ে কিন্তু মানে আমাদের রাউন্ডটা নিয়ে নেই। আর এর সাথে আমরা প্রথম রাউন্ডটাও ভিক্টোরি করে ফেলি। তো আমরা কিন্তু সেকেন্ড রাউন্ডও আইসা পড়ছি দেখো গাইস। তো সেকেন্ড রাউন্ডে আমার একটু নেট স্লো আসছিল, আমার টিমমেট আর আমার দুইজনেরই নেট স্লো দিতেছিল। তা আমরা কিন্তু কলকটা আরও উপরে উঠতেছিলাম। তো দেখো গাইস এই জায়গায় কিন্তু এই রাউন্ডে কিন্তু গাইস আমি কড়া একটা গেম প্লে দিই, তোমরা খালি দেখো গাইস। সামনে এনিমিটা কিন্তু আইসাছিল, আমি কিন্তু লক্ষ্য করি নাই। তো দেখো গাইস এই জায়গায় লক্ষ্য করলাম যে এনিমিটা আছে, হয় কিন্তু আমার দিকে রাশ দিয়ে দিছে, আমি ওর দিকে রাশ দিয়ে দিছি। আর এই যে কড়া একটা মুভমেন্ট দেখাইতেছিলাম। তো দেখো গাইস লাস্টে আমি এমন একটা হেডশট দিই, এ দেখো গাইস কী হেডশট মারলাম মানে নিজেও বুঝলাম না কীভাবে হেডশটটা লাগলো। আর আমি ফিনিশ করে সামনে যাচ্ছিলাম, আমার টিমমেট বলতেছিল এই কিলটা নাকি ওর দিতাম। তো আমি বললাম আচ্ছা যাও তুমি মারো। আমি কিন্তু আমার টিমমেটের বলতেছিলাম যে হয় কিন্তু দোতলায়, তো আমার টিমমেট কিন্তু দোতলায়, কিন্তু আর খুঁজে পাইতেছিলাম। তো হয় নেমা যেত, হয় আবার উড়ে, কিন্তু এবারও এনিমিটার খুঁজে পাই না। এনিমিটা কিন্তু এই জায়গায় লুকাই আসছিল, হয় আবার নেমে পরে দেখো গাইস এই জায়গায় এনিমিটার আমি দেখে ফেলি যে ওই জায়গায়। পরে আমার টিমমেটে বলি যে দোতলায় উঠো, হয় দোতলায় আসে এখনও। তো পরে আমার টিমমেটে দোতলায় উঠছে। দেখো গাইস কি আমার টিমমেটে যে কি একটা কড়া হেডশট দেয়, তোমরা খালি দেখো এই যে নামছে শেষ, একবার মানে এক শট দিছে, এক শটই হেডশট। আর গাইস এরই সাথে আমাদের দুইটা রাউন্ডও ভিক্টোরি হয়ে যায়, মানে আর দুইটা রাউন্ড ভিক্টোরি করতে পারলে কিন্তু আমরা মানে 50 টাকা প্রফিট হয়ে যাবো। তো দেখো গাইস এই জায়গায় তিনটা রাউন্ডও শুরু হয়ে যায়। আর দেখো গাইস 3 নম্বর রাউন্ডে আমি কি কড়া একটা হেডশট মারি, তোমরা শুধু দেখো। এনিমিটা ওরা কিন্তু ভালো খেলতেছিল, আমার টিমমেটও ভালো খেলতেছিল। তো দেখো গাইস আমি কিন্তু সামনে একটা গুলাল মারি, আর দেখো পিছে একটা সামনে, ও ভাই কি হেডশট মারলাম দেখো গাইস, মানে নিজে হকার হয়ে গেলাম। তো সামনে কিন্তু আরেকটা ছিল, তো এটারে আমার টিমমেট বলতেছিল এটারও নাকি ওরে দিতাম। তো আমি কিন্তু ওই জায়গায় মারার চেষ্টা করতেছিল। তো আমি বলছি যে যা মারতে পারে, তো আমিও যাইতেছিলাম এদিক দিয়ে রাশ দিয়ে, কারণ ওরেও আমার মারতে হইব। তো আমি যাইতেছিলাম, দেখো গাইস আমি যাইতে যাইতে আমার টিমমেট কিন্তু একটা কড়া হেডশট দিয়ে দেয়। তো এরই সাথে কিন্তু আমরা তিনটা রাউন্ড ভিক্টোরি হয়ে যাই। তো গাইস আমাদের কিন্তু আর একটা রাউন্ড লাগে, তো আমাদের কিন্তু 3 নাম্বার রাউন্ডও স্টার্ট হয়ে যায়। আর এটা পড়ছে ফ্যাক্টরিতে। তো দেখো গাইস এই দুইটা এনিমি কিন্তু এখনও জ্বালাইতেছে আঙ্গরে। তো আমরা কিন্তু এই জায়গায় আমি মারার চেষ্টা করতেছি দুইটারই, তো আমার টিমমেট কিন্তু দুইটার ভিতরে পড়ে যায়।
ওই যে পুরো প্লেয়ার গাইস দেখো মানে একেবারে একলা 1v2-র ভিতরে ঢুকে গেছে। তো দেখো আমার টিমমেট কিন্তু হকার একটা শট দিয়ে দিবে এখন। এই দেখো গাইস একটা হ্যাকার শট দিয়ে দিছে। আর এই সাইডে কিন্তু এনিমিটা উপরে উঠতে পড়ছে। দেখো আমি কিন্তু একটা লাফ মেরে হেডশট মারার চেষ্টা করছি কিন্তু লাগে নাই। তো এনিমিটা কিন্তু নিচে নেমে যায়। তো দেখো গাইস আমি এন থেকে মাইরা হেডশট মারার চেষ্টা করছি কিন্তু লাগে নাই। তো লাস্টে আমি কড়া একটা গেম প্লে মানে একটা হেডশট দিয়ে ম্যাচটা বুয়া করে ফেলি। এর সাথে আমাদের 50 টাকা প্রফিট হয়ে যায়। তো গাইস আমাদের কিন্তু দুই নম্বর ম্যাচও স্টার্ট হয়ে যায়। আর এই জায়গায় কিন্তু আমার রেকর্ডিংটা করতে মনে নেই, আমরা কিন্তু এক রাউন্ড জিতে আর এক রাউন্ড হারি। তো এই জায়গায় আমার এটা কিন্তু 3 নম্বর রাউন্ড আসছিল। তো এই আমার টিমমেট কিন্তু উপরে নিচে গেছে গা। তো এনিমিগুলো ওই জায়গায় আমার সামনে আসছিল, তো আমি কিন্তু লক্ষ্য করি নাই। দেখো গাইস মানে আগের ম্যাচে যে এনিমিগুলো পড়ছিল এবারও সে সেম ওরাই কিনছিল ডু. তো দেখো গাইস আমি কিন্তু লক্ষ্য করি না এই জায়গায় একটা আইসা পড়ে। দেখো গাইস আমার এই সাইড দিয়ে একটা এনিমি আইসা পড়ছে। তো আমি এটার মারার চেষ্টা করতেছি ডেজার্টের হেডশট। তো MD7 দিয়ে মারছি কিন্তু লাগতেছিল না। ওয়ার আমি দুইজনই সেম মুভমেন্ট দেখাইতেছি। তো দেখো গাইস আমার টিমমেট কিন্তু হকারে একটার আরেকটার মারা দিছে হেডশট। তা আমি দেখো এই জায়গায় এটারে মারার প্ল্যান করতেছি। তো দেখো আমি এটার কিন্তু 72 একটা হেডশট মেরা দিই। আর এই যাবার সাথে সাথে MP40 দিয়ে লাল মেরা মানে এই রাউন্ডটাও আমরা ভিক্টোরি করে ফেলি। এর সাথে আমাদের দুইটা রাউন্ড ভিক্টোরি হয়ে যায়। আর একটা রাউন্ড ভিক্টোরি করতে পারলে কিন্তু আমরা দুইটা রাউন্ড ভিক্টোরি করতে পারলে আমরা কিন্তু ম্যাচটা উইন হয়ে যাবো। তো আমরা কিন্তু আরেকটা রাউন্ড হাইরা যায় ওর কাছে। ওরা কিন্তু গেম সে একটা গেম প্লে দিয়েছিল, তো ওইটা যায়। তো গাইস এখন কিছু করার নাই, এখন আমাদের কামব্যাক দিতে হবে। কামব্যাকটা দিতে পারলে আমরা কিন্তু প্রফিট হয়ে যাবো। আর আমরা মানে একটা ম্যাচের প্রফিট করে ফেলি, দ্বিতীয় ম্যাচেরও প্রফিট করতে হবো। তো দেখো গাইস আমার পিছে কিন্তু একটা এনিমি আসছিল, আমার টিমমেট বলতাছিল। তো দেখো গাইস আমি সামনে ডারে মারার চেষ্টা করতেছি, তো আমার সামনেটা কিন্তু মানে কড়া একটা মুভমেন্ট দেখাইতেছে আমার সামনে। তো দেখো গাইস মানে মারতেই পারতেছে না কিন্তু মুভমেন্ট দেখাইতেছে। তো আমি এই জায়গায় খাড়াই আসছিলাম মারার সময়, তো আমার টিমমেট বলতেছে একটা নাকি পিছে মানে ওই উপরে উঠে গেছে। তা আমি ওই জায়গায় যেতেছিলাম। তো দেখো গাইস আমি এই জায়গায় মানে জয়স্টিক না ছিল মারার লেগে, তো আমি ওটা একটা কড়া একটা হেডশট দিয়ে দিই আর যেতেছিলাম, কারণ আরও ফিনিশ করতে পারি। এই জায়গায় একটু নেট স্লো দিয়েছিল, তা আমি গিয়ে এই মতন আর ফিনিশ করে দিয়েছি। আর টিমমেট দিয়েছিল, তা আমার টিমমেটও কিন্তু আইসা পড়ছে, আয়া আরে মারার চেষ্টা করতে, কিন্তু আমি কড়া একটা হেডশট দিয়ে ম্যাচটা বিয়া করে ফেলি, ভিক্টোরি করে ফেলি। রাউন্ডটাও কী বলতেছি না বলতেছি নিজেও বুঝতেছি না গাইস। তো গাইস এরই সাথে আমাদের তিনটা রাউন্ড ভিক্টোরি হয়ে যায়। তো এটাই কিন্তু আমাদের লাস্ট রাউন্ড। তো দেখো গাইস এই লাস্ট রাউন্ডও কিন্তু একটা কড়া গেম প্লে হয়েছে আমার আর আমার টিমমেটের। তো বলতেছিল যে এই জায়গায় এদিক দিয়ে হয়তো এনিমিরা আসতে পারে, তো এই জায়গায় কিন্তু সেফটি লেগ গ্লুয়াল মারছিল। আর বলতেছিল ওর সাথে সাথে থাকার জন্য। তো আমি দেখো গাইস আমি বলি কি যে এই সাইড দিয়ে একটা আসা পড়ছে, তো ওই কিন্তু একটা দেখতেছে, আমিও একটা সামনে। তো আমি ডাইরেক্ট এই সাইডে হেডশট মারার চেষ্টা করছি কিন্তু লাগে নাই। তো দেখো গাইস হয় কিন্তু এই জায়গায় জয়স্টিক টানতেছে আমার মারার লাগা, মানে ভাই বুঝি না গাইস ওরা ফ্রি স্টাইল খেলতে থমসন এমবি পড়ে যাতে। আর এই এনিমিগুলো কিন্তু অনেক চালাক গাইস, এরা কিন্তু জোন পুশ দিছিল আমাদের সাথে একবার, মানে আমরা মরে গেছি আর ওরা আমার টিমমেট বাচ্চা ছিল, ওরা জোন পুশ দিতেছিল। তো দেখা গেছে আমি কিন্তু কথার কথা এই জায়গায় একটা ওপি একটা শট দিয়ে দেখা গেছে, আর আমার টিমমেট একটা ওপি একটা হেডশট দিয়া আমরা কিন্তু এরই সাথে দুইটা ম্যাচে ভিক্টোরি করে ফেলি। তো গাইস আমি কিন্তু আরও একটা ম্যাচ খেলি, আর সেটা খেললে কিন্তু একটা উইকলিও মাইরা ফেলি। আর আমি কিন্তু রেকর্ডিংটা করতে মনে নাই, তো Booyah Pass-টা মাইরা লাইছিলাম। তো পরে মনে পড়লো আমার তো রেকর্ডিংই নাই। তো গাইস কিছু করার নাই এখন, মানে ভিডিওটা হাতছাড়া হয়ে যায়। তো দেখো গাইস আমরা কিন্তু এই জায়গায় উইকলি মারছিলাম। তো এই যে দেখো গাইস আমরা কিন্তু Booyah Pass-টাও নিয়ে ফেলি। আর আমরা কিন্তু বান্ডিলটা এখনও ক্লেম করি নাই ভিডিওর জন্য। তো দেখো গাইস আমরা কিন্তু বান্ডিলটাও ক্লেম করে ফেলি। আর এই বান্ডিলের বডিটা আর মাথাটা আমাদের কিন্তু জোস লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে জানি না, তবে গাইস আমার তো পার্সোনালি অনেক ভালো লাগছে। দেখো গাইস একটা মানে টুর্নামেন্ট প্লেয়ার অনুযায়ী এটা কিন্তু অনেক ভালোই। আমাতে কিন্তু টুর্নামেন্টের কোনোই ক্যাপ নাই, তো আমি কিন্তু এটার মানে একটা ভালো কম্বিনেশন সাজামো, তোমরা যদি চাও কমেন্টে বলো। তো আমরা কিন্তু এটার বডিটা মানে পড়ছিলাম, সুন্দর লাগতেছিল। তো আমরা কিন্তু আমাদের পার্মানেন্ট গেটআপে এসে পড়ছি। আর এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা সকলেই কমেন্টে বলে যাও। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, আল্লাহ হাফেজ।